উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দোলঞ্চা নদী থেকে উঠেছে বন্দুকের গুলি। তবে এই গুলি কোথা থেকে এলো তা বোঝা যাচ্ছে না। রোজকার মতন গ্রামবাসীরা নদীর জলে নেমে কাজ করছিলেন, তখনই তাদের হাতে উঠে আসে এই গুলি। এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গে নদী পাড়ে ভিড় জমে যায়। ঘটনাস্থলে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন। সেখানে বাহিনী পৌঁছেছে গুলি উদ্ধার করতে।
বলছি, কি পাচ্ছেন নদীতে?
স্যার, আমরা এটা দেখে অতাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি, দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও? তিরিশ চল্লিশ জন, মোটামুটি তিরিশ চল্লিশটা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা কোন এলাকা? নদীর নাম?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খুরকুন্দু সিংহ।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।